কুয়াকাটা ট্যুর অসম্পূর্ণ থাকে যেত।
হ্যাঁ, কুয়াকাটার ট্যুর অসম্পূর্ণ থেকে যেত, কিন্তু এখানে কি কি আছে নাই একটু আপনাদেরকে একটু দেখাই।
খাওয়া দাওয়া শেষ করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। রান্না করছে কে? আপনি রান্না করছেন? আমার কাছে ওই টোনা মাছ মনে হয় না, না টোনা টোনা মাছ না, এখান থেকে একটা নিয়েছিলাম আমরা। এটা কোরাল, কোরাল। কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে ওই টোনা মাছটা মনে হয়, টোনা মাছটা বেশি ভালো লাগছে। তো এখানে না আসলে কুয়াকাটা ট্যুরটা অসম্পূর্ণ হয়ে যেত। ভাই আপনি আমাদেরকে এখানে না আনলে কুয়াকাটা ট্যুরটা সম্পূর্ণ অসম্পূর্ণ হয়ে যেত।
এখনো অনেক জায়গা আছে, স্পট আছে যেখানে আমি যদি আপনাদের নিয়ে যাইতে পারি তাহলে আমি আমি সার্থক।
না আমরা আরেকবার আসবো, এইবার আর যাবো না।
সামনের বার আবার আসবেন, দাওয়াত রইলো। এবং কুয়াকাটার সমস্ত স্পট আমি রাখি আপনাদেরকে ঘুরে দেখাবো
ইনশাল্লাহ। ভাই কি এটা, এটা কি
এটা লবস্টার।
সোমাইছে? এবার কি সোমাইছে না লবস্টার? হ্যাঁ, পাকিস্তান থেকে আসলাম গত সপ্তাহে।
এটা কত করে?
ওয়াও, দারুণ।
এটা কেজি দুই হাজার টাকা কমপ্লিট সহ।
এটা মুসলমানে খায়?
হ্যাঁ অবশ্যই।
চিংড়ি মাছ আর কি,
চিংড়ি চিংড়ি।
আপনি খাইছেন কখনো?
আমি এটা খাই না, আমি খাইছি আমাদের ওইটা।
আমরা থাইল্যান্ডে গেলে খাবো। আমরা আমরা থাইল্যান্ডে গেলে কোনগুলা খাবো?
আমরা ওই যে ইয়া খাবো, এটা অক্টোপাস খাবো, আমার ফেভারিট।
এই এই এটা আমরা থাইল্যান্ডে গেলে খাবো, এখন এখানে খাবো না। এখন আমরা মাছ খাইছি তো, মাছ ভালো লাগছে।
আটটা আটটা টাকা, আটটা।
আপনি রান্না করছেন না? ইনশাল্লাহ কুয়াকাটা আবার আসলে আবার খাবো। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
ভাইয়ের নাম দিয়ে যদি আসে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা। মাছগুলো কি সকালে আনেন এখানে?
হ্যাঁ, আমরা সকালে কেনাকাটা করে বিকেলে চারটা পরে বসে।
মাছগুলো সকালে কেনাকাটা করেন, বিকালে বাজারটা বসে, বিকাল পাঁচটা পরে এই বাজারটা বসে।
হ্যাঁ, ডিসপ্লে করে মাছ।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রাই মার্কেট না? Kuakata fry market. এখন রাতের বারোটা মনে হয়, রাতে কয়টা বাজে এখন?
এগারোটা পঞ্চাশ।
রাতের বারোটা, প্রায় বারোটা, প্রায় বারোটা। এখনো পর্যন্ত কিন্তু মানুষ জমজমাট আছে। ঠিক আছে, এরকম ফ্রেশ ফ্রেশ মাছ দিবেন।
এখন মারা গেছে।
সেলিম ভাইয়ের দোকানে।
সেলিম ভাইয়ের দোকান না? এই যে সেলিম ভাইয়ের দোকান। মজা লাগলো। ফ্রাই কর। চলো যাই তাহলে, ইনশাল্লাহ দেখা হবে আবার আসলে। চলেন আমরা এখন চায়ের ওদিকে যাই। এইটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখেন। কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে।
বরিশাল থেকে। ও, আপনারা তো, এটা তো তাহলে আপনাদেরই এলাকা, যেহেতু আপনাদের বিভাগের ভিতরে।
জি জি অবশ্যই। জি,
ও, এটা এরকম।
ভিডিও তো আমরাও দেখি, তো আমরা তো ভিডিও দেখি আপনার, আমার দোকানে এসে এই যে
হ্যাঁ, আচ্ছা, পাশে দোকান না আপনাদের?
এই যে
ও আচ্ছা, ইনশাল্লাহ আবার আসলে আবার খাবো আর কি।
দুঃখী মানুষের যে হেল্প করেন খুব ভালো লাগে আর কি।
তো এটা কয়টা পর্যন্ত মূলত জমজমাট থাকে?
এটা আপনার বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত জন্ম থাকে। আজকে শুক্রবার দেখা গেছে আপনার বারোটা একটা পর্যন্ত জন্ম থাকতে মানুষজন।
একটা পর্যন্ত, রাত একটা পর্যন্ত মানুষ থাকে।
হ্যাঁ, এই যে মানুষজন এখন আছে।
সালাম আলাইকুম বস। মাছ কাটতে এসে ওই অবস্থা, আপনার আপনাকে দেখতে এসেছি।
এটা কি মাছ?
এটা হচ্ছে কোরাল বস।
ওরে বাপরে,
কারো অবস্থা আপনার দেখে আমার আপনার খুব ফ্যান আমি
হ্যাঁ কোরাল মাছ তো খাইছি আমরা।
আপনার ভক্ত সবাই দৌড়িয়েছে মাছ নিয়ে।
সবাই ভাই আপনার ভক্ত।
এটা কত কেজি? এটা কত কেজি?
এইটা হচ্ছে আপনার এক কেজি এক কেজি তিনশো গ্রাম।
এক কেজি তিনশো গ্রাম না? ওয়াও।
হ্যাঁ, সব টাটকা মাছ।
এই কাঁটাটা ফেলে দিয়েছেন মনে হয় না?
না, কাটাটা এখানে কাটছে, আস্তে আস্তে করে করে তুলে নিচ্ছে।
আচ্ছা, কাঁটাটা ওই ভিতরে অল্প অল্প আছে।
জি, মানে আপনি দেখা যাচ্ছে আপনার ভিডিও আমি খুব দেখি তো অনেক সময়, তাই মাছটা কারো অবস্থা দেখতেছে আপনার আসছেন ওইখানে চলে আসছে।
ও ও দারুন। ঠিক আছে, আবার আসলে আপনার কাছ থেকে খাবো।
ভাইয়া
আহ ঠিক আছে, আমরা মাছ খাওয়া শেষ, এখন আমরা চায়ের দোকানের দিকে যাব। চায়ের দোকান আছে। রাকিব ভাই কই? রাকিব ভাই,
এটা ছয় তুলবে কি?
রাকিব ভাই কই? চায়ের দোকান কোন দিকে? ছবি তুলবেন? আচ্ছা।